আটকানো রয়েছে। আর ছেলে অনেক দিন ধরে বলছে বাড়িতে গেলে মা। গুড মর্নিং বন্ধুরা, এই যে সকালবেলা রান্না বসিয়েছি। তো সকালবেলা রান্না হয়ে গেছে। সকালবেলা আজকে হাজব্যান্ড খিচুড়ি করেছে, তা আর আমি হচ্ছে দুপুরের জন্য রান্না করছি। ও কালকে রাত্রে কিছু খায়নি, তা সকালে দেখি গোবিন্দভোগ চালের খিচুড়ি করে রেখে দিয়েছে, নিজেও খেয়েছে আর রয়েছে। তা সেটা দিয়ে টিফিনের মতন আর কি, আজকে ভাত দিয়ে টিফিন। তা যাই হোক, আজকে কী রান্না করছি, আর আজকে শনিবার নিরামিষ। তা সুন্দরবন থেকে একটা কাঠের খুন্তি নিয়ে এসেছি, সেটাও আপনাদের সঙ্গে দেখাচ্ছি। আর ছেলে এসছে বাড়িতে, ছেলের তো এর আগে হাত ভেঙে গেছিলো, তা সেই হাতের যে রড ফট ঢুকানো ছিল সেগুলোই কালকে বের করেছে, অপারেশন করা হয়েছে। ছেলে নার্সিংহোমে আছে, আজকে ছুটি দিয়ে দেবে, ওর বাবা আনতে গেছে। তা চলো কী কী রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে এখানে খিচুড়ি করেছে, এই দেখো আরও এতটা রয়েছে। বুনির খিচুড়ি করতে গেছিলো, তা গলে গেছে। তো যাই হোক, এই রয়েছে। মানে এখন তার খেতে ইচ্ছা করছে না, আমি নিয়েছি ব্ল্যাক কফি। আর এই দেখো বন্ধুরা, সুন্দরবন থেকে এটা হচ্ছে বললো তাল গাছ, তাল কাঠের হচ্ছে তাল গাছে যে হয় সেই তাল কাঠের খুন্তি। খুন্তিটা বেশ ভারী, আমার একটা আছে কাঠের, সেটা অতটা ভারী না। আর এখানে এবছরে প্রথম নতুন ছোট আলুর দম খাবো আর কি। নতুন আলু খাচ্ছি অনেক দিন, কিন্তু ছোট আলুর দম খাওয়া হয়নি। এখানে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে সয়াবিন সেদ্ধ বসিয়েছি। সয়াবিন হবে, নতুন আলুর দম হবে, আর হচ্ছে শালগম মানে ওলকপি যে হয় সেটার একটা তরকারি করব, ব্যাস আর কিছু করব না। এই হচ্ছে আজকের মেনু। আর শনিবার হলেও ছেলের হাতটা অপারেশন করেছে, ওর অপারেশন করার সময় হচ্ছে প্রেশার খুব লো হয়ে গেছিলো, তাই ও আসলে পরে ওকে দুটো ডিম সেদ্ধ করে দেবো। এই হচ্ছে রান্না বান্না। আর এই যে এখানে আমি নিয়েছি কফি, ব্ল্যাক কফি, চিনি দুধ ছাড়া। বিস্কিট চিবিয়ে খেয়েছি, বিস্কিটের একটা টুকরো রয়েছে। চলো বন্ধুরা, কফিটা ফটাফট খেয়ে নিই। আর হচ্ছে আমি আজকে এই যে আমার জল খাওয়ার মগেই নিয়েছি, আর ততক্ষণ এটা সেদ্ধ হয়ে যাক। এই দেখো ফেনে এক্ষুনি পড়ছিল, এটা তো সেদ্ধ হয়ে গেছে, আলুটা সেদ্ধ হয়নি, ততক্ষণ আমি কফিটা খেয়ে নিই। আর এই যে এই ওলকপি, এই যেটা, এগুলো আরও কটা রয়েছে ফ্রিজে, এটাকে ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজার মতন করে কেটে ভাজবো।
আর সবেদা গাছে তো সবেদা খেতেই পাই না, যতবারই এই যে এরকম একটু একটু বড় হয় আর হনুমান এসে খেয়ে নেয়, আর এখন নেই। একটা সবেদা শুধু পাকা খেতে পেরেছে। তা আমি বাড়িতে ছিলাম না, হাজব্যান্ড তুলে রেখেছিল, তারপরে এই যে আর নেই, সব হনুমানে খেয়ে নিয়েছে। চারটে আছে, আবার দেখবো কখন কোন সময় এসে হনুমান এসে এটাও খেয়ে নিয়েছে। চলো বন্ধুরা, উপরে ভীষণ ঠান্ডা, নিচে যাই। আর এই যে আমার এখানে পাম গাছটা আর হচ্ছে রাবার গাছটা এটার মধ্যে বসিয়ে দিয়েছে, এখানে নিচ থেকে নিয়ে এসেছি বারান্দা থেকে, পাতায় ধুলো পড়ে গেছে। চলো বন্ধুরা নিচে যাই, হেভি ঠান্ডা লাগছে।
বন্ধুরা এই যে ছেলে বাড়িতে এসছে, হাত অপারেশন করে বাড়ি চলে এসছে, এই যে হাতে এই করে আটকানো রয়েছে। আর ছেলে অনেক দিন ধরে বলছে বাড়িতে গেলে মা বাটার নান খাবো। আর এই যে পনির আর বাটার নান করেছি ঘরে, তাই এখন আমার হাতে আটা ফাটা মাখাও রয়েছে, তাই ছেলেকে যে খাইয়ে দিচ্ছে, এটা আগে ভেজেছি বলে এগুলো আগে দিচ্ছি। ওর তো ডান হাত ইয়ে করা, দেখ গরম লাগে।
আমার মামার মতন করি, সুপার সুপার।
এই যে চলো ফটাফট খাইয়ে দিই ওকে। এই এটা বানিয়েছি গোল, বড় করে গোল সাইজের বানিয়েছি, আর এগুলো ছোট ছোট বানিয়েছি। এই যে একটা, এটা এই ছোট বানিয়েছি, আর এই যে বড় বড় করেও বানিয়েছি।
এটা হলো বড় নান, এগুলো হলো বেবি নান।
তা দুইভাবেই খেতে কেমন হয়েছে বল?
ঠিকঠাকই হয়েছে, পরোটা আর নানের মিক্সচার।
বন্ধুরা, এই যে রাত্রে খাওয়া দাওয়া সেরে আমি বসেছি রামকৃষ্ণ আশ্রমের কুপনের স্ট্যাম্প মারতে। এখানে হচ্ছে প্রসাদের কুপন দেওয়া হবে, তার হচ্ছে স্ট্যাম্প মারা হচ্ছে। যাই হোক, আমাদের সামনে হচ্ছে ঠাকুরের জন্মতিথি, মানে তিথি পুজো আর কি। তা সেখানে প্রসাদের জন্য কুপন না দিলে এক একজন অনেক কয়টা করে প্যাকেট সিস্টেম করা হয়। যেহেতু মন্দিরে হচ্ছে প্রসাদ খেতে বসে খাওয়ানোর মতন জায়গা নেই, তার জন্য কুপনের সিস্টেম, কুপন দিয়ে প্যাকেট করে দিয়ে দেওয়া হয়। আর কুপন না দিলে এক একজন 3-4টে করে নিয়ে যায়, অনেকে লাস্টে প্রসাদ পায় না, তাই করছি। তা যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। আমার প্রায় স্ট্যাম্প মারা হয়ে গেছে, আর কয়েকটা আছে। এইভাবে কুপনগুলো দিলে সবাই আর কি প্রসাদগুলো পাবে। তা যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি।